কেন আমাদের কর্মসূচি? দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে কিছু লোভী, কিছু অসাধু স্কুল শিক্ষক সমস্ত আইনকে, বিশেষ করে আরটি অ্যাক্ট, পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের নির্দেশিকা, কলকাতা গেজেট, সম্প্রতি কলকাতা হাইকোর্টের রায়, সমস্ত কিছুকে উপেক্ষা করে কোথাও কোথাও প্রকাশ্যে, কোথাও কোথাও গোপনে প্রাইভেট টিউশন করে যাচ্ছে। সব থেকে যেটা দুঃখের এবং সব থেকে যেটাকে চিন্তার বিষয়, এরা স্কুলের ক্লাসগুলোকে এরা অবহেলা করছেন, এক কৃত্রিম চাহিদা সৃষ্টি করছে যাতে ছাত্রছাত্রীরা প্রাইভেট টিউশন বাধ্য হয় ওই সমস্ত স্কুল টিচারদের কাছ থেকে। আমরা যারা গৃহশিক্ষক, আমাদের ভেতরে প্রচুর ছেলেমেয়েরা আছে যথেষ্ট যোগ্য, এবং যদি কোয়ালিফিকেশন দেখা হয় তাহলে দেখা হবে যে সমস্ত স্কুল টিচাররা আছেন তাদের থেকেও আমাদের ভিতরে যোগ্যতা থেকে কোনো অংশ কম নেই, কিন্তু নিতান্তই স্কুলের ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা প্রাইভেট টিউশনটাকে তারা চালিয়ে যাচ্ছে। আমরা মনে করি যে যারা স্কুলে পড়েন তাদেরকে যেমনি স্কুল টিচার বলা হয়, যারা প্রাইভেট টিউশন করেন তাদেরকে প্রাইভেট টিউটার বলা হয়। কিন্তু স্কুলের যদি স্কুল স্কুলেও টিচিং করবেন আবার প্রাইভেটও পড়েন, তাদের একসাথে কি বলা হবে? এরই বিরুদ্ধে আমরা পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সঙ্গে সঙ্গে আমাদের নদিয়া জেলাতেও আমরা এই সমস্ত স্কুল টিচারদের বিরুদ্ধে আমরা আন্দোলন দীর্ঘদিন ধরে চালিয়ে এসেছি। গত অক্টোবরে পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে আমার এখানে উপস্থিত রয়েছেন মাননীয় সম্পাদক মিলন জানা এবং অন্যতম সদস্য শোভন মজুমদার। আমরা মধ্যশিক্ষা পর্ষদের যিনি সভাপতি, আমরা রামানুজ গাঙ্গুলির সাথে আমরা দেখা করি। সেখানে আমরা প্রায় সারা পশ্চিমবঙ্গে মিলে পাঁচ হাজার অভিযুক্ত স্কুল টিচারদের নামে আমরা অভিযোগ জানাই এবং সেই সঙ্গে বেশ কিছু প্রমাণ আমরা জমা দিই। তারই পরিপ্রেক্ষিতে সমস্ত ডিআইগুলোকে মতন আমাদের নদিয়া জেলাতেও ওই সমস্ত অভিযুক্ত স্কুল টিচারদের বিরুদ্ধে তদন্তের কথা বলা হয়। কিন্তু আমরা ডিআই অফিসের সঙ্গে কথা বলে এবং আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা যেটাকে দেখতে পাচ্ছি যে এবারও হয়তো ডিআই সাহেব ওই সমস্ত অভিযুক্ত স্কুল টিচারদের কাছ থেকে কতগুলো মিথ্যা মুচলেখা দিয়ে তার দায়িত্বটাকে কমপ্লিট করবে। চাচ্ছি যে ডিআই সাহেব সহ বিভিন্ন বারবার একটা কথা বলেন যে প্রমাণ দিতে, আমরা যথেষ্ট প্রমাণ দিয়েছি, কিন্তু আমরা মনে করি প্রমাণ দেওয়ার দায়িত্বটা আমাদের নয়। ডিআই সাহেব নিজে একজন ইন্সপেক্টর, স্কুল ইন্সপেক্টর, তিনি যদি এই সমস্ত অভিযুক্ত স্কুল টিচারদের প্রাইভেট টিউশন কেন্দ্রগুলোকে সরজমিনে তদন্ত করেন, অনায়াসেই হাতে নাতে এদেরকে ধরে ফেলতে পারবেন, প্রমাণ তো দূরের কথা। আমাদের এই জায়গাটা আন্দোলনে যেটা মূলত মূল আমাদের যেটা দাবি, ডিআই সাহেবকে এই সমস্ত অভিযুক্ত স্কুল টিচারদের প্রাইভেট টিউশন কেন্দ্রগুলোকে হানা দিতে হবে। আমরা পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি নদিয়া জেলার কমিটি থেকে সমস্ত রকম তাকে সাহায্য করব। কোথায় ওই সমস্ত অভিযুক্ত স্কুল টিচাররা প্রাইভেট পড়ান, কখন পড়ান, কোন কোন ছাত্রছাত্রী তাদের কাছে পড়েন এবং কত তারা ফিস নিয়ে পড়ান, সে সমস্ত কিছুই যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান এখানে চলতে শুরু করবে। আজকে আন্দোলনের শুধুমাত্র শুরু বলা যেতে পারে, এর শেষ না দেখা পর্যন্ত আমরা এটাকে ছাড়ব না।
আপনারা কি এখানে কি অনাস্থা করতে চলেছেন?
অনাস্থা বলতে দেখুন, আমরা তো অবস্থ অবশ্যই শিক্ষা দপ্তরের প্রতি আমাদের একটা অনাস্থা আস্তে আস্তে সৃষ্টি হচ্ছে। শুধু আমাদের নয়, আমাদের পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি বা গৃহশিক্ষকদের নয়, ছাত্রছাত্রী, অভিভাবক, আজকে অনাস্থা আছে বলেই তো আমাদের এই আন্দোলনটা করতে হচ্ছে। তা না হলে এত বছর ধরে চলতে থাকা স্কুল টিচারদের প্রাইভেট টিউশন বন্ধ করা যায় না, এ কথা আমরা মানি না। যদি শিক্ষা দপ্তর বা রাজ্য সরকার স্কুল টিচারদের প্রাইভেট টিউশন বন্ধ করতে না পারেন, তারা ঘোষণা করে দিক। আমরা পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতির দায়িত্ব নিয়ে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত স্কুল টিচারদের প্রাইভেট টিউশন আমরা বন্ধ করে দেবো এবং তার পরিণাম যেটাকে হবে তার দায়িত্বটা পশ্চিমবঙ্গ সরকার এবং শিক্ষা দপ্তরকে নিতে হবে। কিন্তু তারা ঘোষণা করুক যে আমরা পারছি না, তা না পর্যন্ত আমরা এখান থেকে আন্দোলন থেকে আমরা সরব না।
আপনারা এখানে কি কর্মসূচি রাখছেন?
আমাদের এখানে কর্মসূচি আগে বলছি, আবার বলছি, আমাদের যেটা মূল যেটা দাবি সেটা হচ্ছে স্কুল আমাদের কিছু প্রমাণ দিয়েছি, সেই প্রমাণ যাদেরকে দিয়েছি কেন তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা এখনো নেওয়া হলো না, এবং অভিযুক্ত যে সমস্ত স্কুল টিচাররা আছেন তাদের বিরুদ্ধে তদন্ত করতে হলে শুধুমাত্র হেডমাস্টারগুলোকে একটা চিঠি দিয়ে তাদের কতগুলো পড়ায় না এরকম আন্ডারটেকিং নেওয়াটা যথেষ্ট না। এই সমস্ত অভিযুক্ত স্কুল টিচারদের প্রাইভেট টিউশন কেন্দ্রগুলোর সমস্ত তথ্য, সমস্ত ঠিকানা, সমস্ত সময় তাদের হাতে আমরা তুলে দিতে রাজি আছি। তারা যান এবং তারা দেখলেই বুঝতে পারবেন যে তারা প্রাইভেট টিউশন করছেন। প্রয়োজনে তারা পুলিশের সহযোগিতা নিন। এবং আমি এর সঙ্গে বলেও রাখি, পশ্চিমবঙ্গের প্রশাসন, বিশেষ করে পুলিশ, তারাও কিন্তু খুব বিরক্ত স্কুল টিচারদের প্রাইভেট টিউশনকে কেন্দ্র করে। কিন্তু যেহেতু এটা আইপিসি নয়, এটা একটা ডিপার্টমেন্টাল, সেই জন্য তারা এগোতে পারছে না। তাদের সাহায্য নিলেই তারা সর্বত্রভাবে সাহায্য করবে, সেটুকু আমরা পুলিশ দপ্তরের কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি। আজকে তো।